এই হচ্ছে এই 10 লিটারের যে বালতি, এই বালতি 4 বালতি নেবেন মাটি, এক বালতি গোবর সার বা ভার্মি কম্পোস্ট অতি অবশ্যই চেলে নেবেন, যেন মোটা মোটা দানা থাকে, মানে মোটা দানা না থাকে, চেলে নেবেন, চেলে নেবেন। এর সঙ্গে কি মেশাবেন? Steam bone dust,
কাছ থেকে দেখাই, দেখুন,
steam bone dust 400 gram, 400 gram, বেশি দেবেন না,
লিখে নিন বন্ধুরা একদম।
লিখে নিন। এইটা অনেকে বলছে দাদা আমার স্টিম ডাস্ট নেই, তাহলে কি করবেন, এই যে হাড়ের গুঁড়ো চেলে নেবেন, কাঁচা রোয়া হাড়ের গুঁড়ো চেলে নেবেন, মাত্র 200 গ্রাম দেবেন। 300 গ্রাম হচ্ছে শিংকুচি, এটা স্টিমও পাওয়া যায় এবং দানাও পাওয়া যায়, এটা কিন্তু এরকম এরকম চেলে নিতে হবে, এরকম সরু দানা,
বাহ, শিং চাঁচা যেটা ডাস্ট, আপনি ছিলকাগুলো মনে হয় ফেলে দিয়েছেন।
শিং আছে, এরকম ডাস্ট, এরকম ডাস্ট, সেটা আমি আলাদা করে নিয়েছি, সে একদম ডাস্ট, এরকম ডাস্ট হবে।
আচ্ছা আচ্ছা,
সিল্কাটা অন্য কাজে লাগাই, যেটা দীর্ঘমেয়াদী।
বুঝেছি।
কি দেবেন? সিঙ্গেল সুপার ফসফেট 400 গ্রাম,
খুব ইম্পর্টেন্ট এলিমেন্ট চন্দ্রমল্লিকা, ফসফেট লাভিং প্লান্ট।
হ্যাঁ 400, হ্যাঁ।